Hello friends, welcome back to my channel. আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য মজার একটি কবিতা। কবিতার নাম দুর্গাপুজো।
ঢাকের তালে ছুটির ঘণ্টায় জেগে ওঠে মন, মাঠে মাঠে কাশফুল দেখে নেচে ওঠে প্রাণ। ফুলের গন্ধ, নতুন জামা, গন্ধ মেশে একাকার, মা এসেছেন সবার ঘরে, আনন্দে ভরে দ্বার। আইরে সবাই কাসর বাজাই, গাও খুশির গান, শারদীয়া এলো ফিরে, রঙে রঙে প্রাণ। আলো ঝলমল প্যান্ডেল জুড়ে বাজে ঢাকের ঢোল, হাসি মুখে দলে দলে বাচ্চারা উল্লাসে টলমল। মিষ্টি প্রসাদ, খেলাধুলা, বন্ধু সবার সাথে, মা দুর্গার আশীর্বাদে সুখের ঢেউ ওঠে। বিজয় দিনে বিদায় নেবে, চোখে আসবে জল, আগামী বছর আবার মা আসবে, আনন্দ হবে চল।
ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নতুন একটি ভিডিওতে।